রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাগুলো জোড়ায় জোড়ায় পড়তেন, মাসনা মাসনা পড়তেন। যেমন সূরা বাকারা যদি সালাতে পড়তেন, সূরা আল ইমরানও পড়তেন, সূরা দোহা যদি পড়তেন, আলাম নাশরাহ পড়ে নিতেন, সাথে সাথে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন। এই সূরার কোথাও আল্লাহর নাম নাই, কারণ কাফেরের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এই জন্য কাফিরুন সূরাতে আল্লাহ নাম একবারও নাই। এই সূরাটা পড়লেই জবাব পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। সূরা ফাতিহা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন, তারপরে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। ফজরের সময় পড়তেন, সুন্নাতে পড়তেন, ফজরের সালাম ফিরিয়ে তিনবার পড়তেন। আবার কখনো কখনো মাগরিবের সুন্নাতে 12 বার পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। অলমোস্ট 23 থেকে 27, অর্থাৎ 22 থেকে 27 বার সূরা ইখলাস পড়তেন রাহমাতাল লিল। আর তিনি বলতেন এই সূরাটি যে 10 বার পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে প্রাসাদ বানায়া দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি বেশি পড়ি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বেশি প্রাসাদ তৈরি হবে, আল্লাহর কাছে জায়গার কোনো অভাব নাই। একটা তারা 13 লক্ষ পৃথিবীর চেয়ে অনেক বড়, এরকম হাজার কোটি তারা আকাশে আছে না নাই? একটাতে দিলেই তো পৃথিবীর সব মানুষ থেকে কুল পাবে না। বলা হয়েছে একজন আদনা জান্নাতীর জন্য 10টা জান্নাত দেয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে জায়গার কোনো অভাব। সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া তান পড়তেন সূরাতুর রহমান। সূরাতুর রহমান যখনই পড়তেন তার সাথে পড়তেন সূরাতুল ওয়াকিয়া। এই সূরাগুলোর বিষয় বস্তুর ভিতরে আল্লাহ সুন্দর মিল দিয়েছেন। একই সূরাতে দুটি দুটি সূরাতে একই বিষয়ে আল্লাহ আলোচনা করেছেন। সূরা মুলক পড়লে তার সাথে সাথে সেজদা পড়তেন, কারণ সূরা মুলকে 30 আয়াত, সেজদার ভিতরেও 30 আয়াত মিলিয়ে দিতেন। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সবচেয়ে বেশি পড়তেন কোরআন। কোরআনের চেয়ে বড় নেয়ামত আর কিছুই। এই পৃথিবীর সবচেয়ে আশ্চর্যান্বিত জিনিস হলো কোরআন। পৃথিবীর সব কিতাব ভুলে ভরপুর, একটা মাত্র কিতাব যেটার ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা শুরু করেছেন এমন একটা অক্ষর দিয়ে যেটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে। এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। আজকে যে সূরাটি আমি আপনাদের সামনে পড়বো ওটাও হরফে মুকাত্তাআত দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত কিছু অক্ষর। এই বিক্ষিপ্ত অক্ষর দিয়ে শুরু করলেই তিনি কিতাবের প্রশংসা করতেন। যখনই আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাত্তাআত দিয়ে কোরআন শুরু করতেন, সূরা শুরু করতেন, তখন তিনি কোরআনের প্রশংসা করতেন। যেমন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। এখানে আল্লাহ শুরু করেছেন আলিফ লাম রা পড়েন, আলিফ লাম রা পড়লে সওয়াব আছে না নাই? কিছু কিছু অসংলগ্নতা আমাদের সমাজে বিরাজ করে। কেউ কেউ বলেন কোরআন অর্থ ছাড়া পড়লে সওয়াব হবে না। এই কথাটা 100% মিথ্যা কথা। কারণ এই শব্দগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে। তবে হ্যাঁ, কেউ সারা জীবন যদি কোরআন অর্থ জানার চেষ্টা না করে, কোরআন তাকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। কোরআনের জবান আল্লাহ খুলে দিবেন। মৃত্যুর পরেই কোরআন কথা বলবে, আমরা কথা বলতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক। কোরআন হয় তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিপক্ষে চলে যাবে। কারো বিপক্ষে যদি কোরআন চলে যায় তাকে বাঁচানোর আর কারো ক্ষমতা নাই। এই জন্য কোরআন আছে যেখানে আমরা যাব সেখানে কোরআন পড়বো, নিজে পড়বো, অন্যকে পড়াবো। পৃথিবীর মানুষ অনেক টাইটেল অর্জন করে, অনেক জ্ঞান অর্জন করে, কিন্তু আল্লাহর কাছে ভালো ভালো বিবেচিত হওয়ার কোনো সার্টিফিকেট পাওয়া যায় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে কোরআন শিখে আর অন্যকে শিখায়। আল্লাহু আকবার। নিজে শিখবেন, অন্যকে শিক্ষা দিবেন। বুখারী হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াতও আপনার জানা থাকে অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেন। আমাদের এখানে যারা এসেছেন সবার কাছে এক আয়াতের বেশি আছে। এমন কোন মুসলমান নাই যার পেটে সূরা ফাতিহা নাই, এমন কোন মুসলমান নাই যার পেটে সূরা ইখলাস নাই। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সূরা উপহার দান করেছেন। আপনার নৈতিক দায়িত্ব আরেকজন ভাইয়ের কাছে এই সূরাটি পৌঁছে দেয়া। সেই ভাইটি আপনার বন্ধু, আপনার পাশের লোক, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, তার কাছে আপনি কোরআন পৌঁছিয়ে দেন। যেমন পৌঁছিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমরাও তেমনি পৌঁছে দেব। মানুষ পেলেই আমরা দুই একটা কোরআনের আলোচনা করব। কোরআন এমন নিয়ামত, নিজের পরিচয় নিজেই দেয়। পৃথিবীর অন্য কোন কিতাবের কাছে এই পরিচয় পাওয়া যায় না। হিন্দু ভাইদের 7টা বই, একটা বইয়েরও পরিচয় বইয়ের ভিতরে পাওয়া যাবে না। বাইবেলের পরিচয় বাইবেলের ভিতরে নাই, ত্রিপিটক লিস্তা বিস্তার পরিচয় লিস্তা বিস্তায় নাই, কিন্তু কোরআনের পরিচয় কোরআনে আছে না নাই?
আপনি জিজ্ঞেস করেন কোরআন আপনি কোত্থেকে এসেছেন, সাথে সাথে বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, রবের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। আপনি জিজ্ঞেস করেন কবে আপনি দুনিয়াতে এসেছেন, সাথে সাথে বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজানে আমি এসেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এবার আপনি বলেন কোন রাতে এসেছেন, সেটাও কোরআন জবাব দিচ্ছে ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। একে একে যত প্রশ্ন আপনি করবেন সব প্রশ্নের উত্তর আছে না নাই? কিয়ামত পর্যন্ত যত প্রশ্ন হতে পারে সব প্রশ্নের উত্তর আল্লাহ আগেই দান করে দিয়েছেন। সেজন্য আল্লাহ বলছেন তিলকা আয়াতুল কিতাব ওয়া কুরআনিম মুবিন। এটা ওই কিতাব যেই কিতাবকে পৃথিবীর মানুষ ধ্বংস করার ক্ষমতা রাখে। এমন জায়গায় কোরআন হেফাজত করা হয়েছে, দুনিয়ার কেউ তার খবর রাখে। যেমন আলট্রাসোনোগ্রাম, এখন অ্যাঞ্জিওপ্লাস্টি হয় মানুষের শরীরে, আপনার কোথায় কি আছে সব কিছু ডাক্তাররা তুলে আনে, কোন রগের কোন ভেইনের ভিতরে আপনার রক্ত জমা হয়েছে। মানুষের হার্টে থাকে 2500 ভেইন।